হ্যালো স্টুডেন্ট, আজকে আর একটি অঙ্ক নিয়ে চলে এসেছি formula less math YouTube চ্যানেলে। আমরা আজকে প্রফিট লসের একটি অঙ্ক করব। কত সুন্দর খুব অঙ্ক, দেখো তোমরা সবাই এই অঙ্কগুলো পরীক্ষা হলে করতে পারবে। তো চলো অঙ্কটা করি। এক ব্যক্তি 10% লাভে কোনো বস্তু বিক্রি করে, যদি বিক্রয় মূল্য দ্বিগুণ হয় তাহলে শতকরা লাভের পরিমাণ কত? 10% লাভে বিক্রি করছে, তাহলে তার যে বিক্রয় মূল্য হবে সেটা আবার দ্বিগুণ হয়ে যাবে, তাহলে লাভের পরিমাণ কত সেটা বের করতে বলেছে। চলো দেখো, তাহলে formula less math YouTube চ্যানেলে জানো তোমরা ফর্মুলা ছাড়া ম্যাথ হয়, তো আমরা করি ফর্মুলা ছাড়া ম্যাথ। তাহলে বলছে লাভের পরিমাণ 10%, তাহলে আমি ধরে নিলাম যে বস্তুটি ক্রয় মূল্য ছিল 100 টাকা, তাহলে 10% লাভে বিক্রি করলে কি হবে, 10 টাকা লাভ হয়েছে, তাহলে বিক্রয় মূল্য কত, 110। এখন বলছে বস্তুটি যদি দ্বিগুণ যদি দাম হয়ে যায়, বিক্রয় মূল্য যদি দ্বিগুণ হয়ে যায়, তাহলে এটা বিক্রয় মূল্য, তাহলে দ্বিগুণ হয়ে গেল, তাহলে কত হলো, 11 দুগুণা 22 আর একটা শূন্য, তাহলে 220। বস্তুটার দাম ছিল কত, 100, আর এখন বিক্রয় মূল্য হলো কত, 220, তাহলে এই দুজনের পার্থক্য কত, 120। তাহলে লাভের পরিমাণ কত, তাহলে লাভ হচ্ছে 120, তাহলে লাভের পার্সেন্টেজ যদি বের করতে যাই তাহলে লাভ বাই কস্ট প্রাইস 100 কিন্তু পার্সেন্টেজ উঠাতে হবে, বসাতে হবে পার্সেন্টেজ, তাহলে 100 100 কাটা গেল, তাহলে 120% লাভ হয়েছে। দেখো এই অঙ্কগুলো এইভাবে একটা উপায়ে করা যায়। আরেকটা পদ্ধতি, যেহেতু formula less math YouTube চ্যানেলে একটা অঙ্ক একের বেশি প্রসেসে করা এবং ফর্মুলা ছাড়া করা হয়, তাহলে 10% লাভ হয়েছে, তাহলে 10% সমান কত বলো, 1-এর 10, এটা হচ্ছে সিপি আর এটা কি হচ্ছে প্রফিট। তাহলে এসপি কত, 10 যদি প্রফিট হয় আর যদি এসপি 1 হয় তাহলে কত হবে, 10 প্লাস 1, তাহলে 11। এখন এখানে আবার পরের লাইনে বলছে যে বিক্রয় মূল্য দ্বিগুণ হয়, তাহলে এসপি দ্বিগুণ হয়ে গেল, তাহলে এসপি এখন কত, দ্বিগুণ মানে 11 দুগুণা 22, তাহলে কস্ট প্রাইস ছিল 10 আর বিক্রয় মূল্য হলো 22, তাহলে কত লাভ হলো, প্রফিট কত, তাহলে 22 মাইনাস 10, তাহলে কত 12, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত, 12 বাই 10 ইন্টু 100, পার্সেন্টেজ বসালাম, তাহলে কেটে গেল 10, তাহলে 120%। এভাবে অঙ্কগুলো করা যায়। খুব সহজে একটা অঙ্ক দুরকম প্রসেসে বোঝানো হলো, তোমার যেটা ইচ্ছা সেটা ভালো, কিন্তু আমি এই অঙ্কটা ফেভার করবো, কারণ এখানে যদি পার্সেন্টেজগুলো কঠিন দিয়ে দেয় তখন কিন্তু এইটা ভালো হয়ে যাবে। তো আরেকটি অঙ্ক এরকম নিয়ে আসি।
এই অঙ্কটি দেখো, আগের মতো একটি অঙ্ক আবার। কোনো বস্তুর ক্রয় মূল্য ওই বস্তুর বিক্রয় মূল্যের 2/3 হয়, তাহলে শতকরা লাভের ও পরিমাণ কত? তাহলে বলেছে কোনো বস্তুর ক্রয় মূল্য ওই বস্তুর 2/3 হয় বিক্রয় মূল্য, তাহলে শতকরা লাভ ও ক্ষতির পরিমাণ বের করতে হবে। খুব সহজ একটা অঙ্ক দেখো। তাহলে দেখো কিভাবে করবো অঙ্কটা। ক্রয় মূল্য সিপি is equal to ওই বস্তুর বিক্রয় মূল্যের 2/3, তাহলে 2/3 বিক্রয় মূল্য মানে এসপি। তাহলে বলো, তাহলে CP by SP is equal to কত লিখে যায়? 2/3। তাহলে এটা হচ্ছে তোমার সিপি আর এটা এসপি। তাহলে কি হচ্ছে? সেলিং প্রাইস বেশি, এসপি বেশি সিপির থেকে, তাহলে প্রফিট কত? 3 মাইনাস 2, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত? প্রফিট পার্সেন্টেজ কত? 1 আর এদিকে 2 ইন্টু 100 পার্সেন্টেজ, তাহলে দুটো পঞ্চাশে কত হয়? 100, তাহলে 50% প্রফিট হয়েছে। দেখো এই যে অঙ্কগুলো খুব সহজে করা যায় এবং কোনো সূত্র আমরা ইউজ করছি না। FORMULA LESS MATHS YouTube চ্যানেলের পক্ষ থেকে এইরকম ম্যাথ আমরা করে থাকি যেখানে কোনো সূত্র ব্যবহার করি না এবং একটা অঙ্ক একের অধিক প্রসেসে আমরা করার চেষ্টা করি। তাহলে এই অঙ্কটা কত সহজে করা গেল দেখো বন্ধুরা। তোমরা এই রকম অঙ্ক পরীক্ষা হলে পাবে, যেহেতু বিভিন্ন পরীক্ষায় এত কম সময় থাকে, অনেক কোশ্চেন সহজ থাকে, ওগুলো আমাদেরকে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে অঙ্ক করতে হবে, তার জন্য এইরকম প্রসেস অ্যাপ্লাই করতে হবে। দেখো এখানে তুমি খাতা পেন ছাড়াই তুমি অঙ্ক করতে পারো। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 2/3, তার মানে এই দুইটা হচ্ছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য হচ্ছে 3টে। তাহলে তুমি লাভ বুঝতে পেরে গেলে 1, তাহলে ক্রয় মূল্য 2 আর লাভ 1, তাহলে 1/2, 1/2 সমান কত পার্সেন্টেজ? 50%। এভাবে তুমি মুখে করতে পারো। তো তুমি এই কোশ্চেনগুলো জিকের মতো, যেমন কোনো কোশ্চেন জিকের ক্ষেত্রে কী হয় যে আমরা জানলেই অ্যান্সার করতে পারি, যেরকম ম্যাথের ক্ষেত্রেও জানলে মানে আমরা পড়লেই অ্যান্সার করতে পারবো। তো এই অঙ্কগুলো এইভাবে করা যায়। আরেকটি অঙ্ক দেখো, এই অঙ্কটি আগের মতোই প্রায়। কোনো বস্তু 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য 300 টাকা হয়। যদি বস্তুটি 235 টাকায় বিক্রি করে তাহলে শতকরা ক্ষতির পরিমাণ কত? তাহলে দেখো আমরা FORMULA LESS MATHS YouTube চ্যানেলে তোমরা জানো যে ফর্মুলা ছাড়া অঙ্ক করতে হবে আমাকে। তাহলে দেখো 20% লাভে বিক্রি করে, তাহলে 20% সমান বলো কত? 1/5। এটা কি সিপি, লাভে বিক্রি করেছে, এটা প্রফিট। তাহলে এসপি কত? 5 + 1, তাহলে কত? 6। এখন বিক্রয় মূল্য তাহলে কি 300, যেখানে আমরা পাচ্ছি 6, এটা বলছে 300, তাহলে 1 সমান কত?
300 বাই 6, তাহলে 50, তাহলে 1 সমান 50, তাহলে 1 সমান 50। তাহলে এখানে সিপি কত বেরোলো? সিপি বেরোলো কত? সিপি is equal to 1 সমান 50 হলে 5 সমান কত? 5 ইন্টু 50, তো 250। এখন হয়ে গেল সিপি পেয়ে গেলাম 250, কিন্তু পরের বলছে বস্তুটির দাম যদি 235 টাকা হয়, মানে এসপি এখানে আবার বলে দিয়েছে কত? 35। তাহলে পার্থক্য বের করো, 250 থেকে 235 বাদ দিলে কত? 15। প্রফিট পার্সেন্টেজ বা ক্ষতি, তাহলে ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতির পরিমাণ কত? ক্ষতির পার্সেন্টেজ কত? 15 বাই কস্ট প্রাইস কত ছিল? 250, 250। এবার পার্সেন্টেজ বসাও, তাহলে 100 দিয়ে গুণ 2 5 3 5 15, তাহলে কত হলো? 3 দুগুণা 6, 6% ক্ষতি হয়েছে। তাহলে দেখো এই অঙ্কগুলো এইভাবে করা যায়। এই অঙ্কটা একটু কঠিন, কিন্তু আমাদের পরীক্ষাতে খুব সহজে সবসময় অঙ্ক দেবেন, এইরকম অঙ্ক দেবে, তবু আমরা এই অঙ্ক 1 থেকে 2 মিনিটের মধ্যে করে ফেলবো। 1 মিনিট ম্যাক্সিমাম টাইম লাগবে যদি আমরা করতে পারি। এরকম অঙ্ক আমরা formula less math ইউটিউব চ্যানেলে নিয়ে আসতেই থাকবো। আরেকটি অঙ্ক করব। এই অঙ্কটি দেখো, আবার একটি অঙ্ক নিয়ে এলাম। এই অঙ্কটি তোমরা আগে করার চেষ্টা করো, তারপরে আবার আমার করার দেখো। কোনো বস্তু 10% ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য 180 টাকা হয়। যদি 10% লাভে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত হবে? চলো অঙ্কটা করি। তাহলে 10% ক্ষতিতে বিক্রি করছে, তাহলে 10% সমান কত বলো? 1-এর 10। এটা হচ্ছে কি সিপি, আর এটা কি ক্ষতি মানে লস। তাহলে এসপি কত বলো? 10 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে এসপি, তাহলে 9। এখানে আমরা এসপি পেলাম 9, কিন্তু এই কোশ্চেনে বলছে 180, তাহলে 9 সমান 180, তাহলে 1 সমান কত? 180 বাই 9, কাটাকাটি করলে হচ্ছে 20, 1 সমান কত? 20। তাহলে সিপি সমান কত বলো? 1 সমান যদি 20 হয় তাহলে 10 সমান কত? 10 ইন্টু 20, তাহলে 200। এবার 200 যদি 10% লাভ হয়, 200 যদি 10% লাভ হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য কত হবে বলো? তাহলে 200 10% লাভ, তাহলে 220 টাকা, 20 টাকা হচ্ছে 210% লাভ হলে তাহলে 20 220 টাকা হবে। তাহলে 10% লাভে বিক্রি করছে, তাহলে 10% সমান কত বলো? 1-এর 10। তাহলে তাহলে কত হচ্ছে এখানে 10 হচ্ছে তার এটা, তাহলে এখানে এসপি কত? 10 প্লাস 1, তাহলে 11। তাহলে 10 সমান যদি 20 হয় তাহলে 11 সমান কত? 10 সমান 200, তাহলে 1 সমান 20, তাহলে 11 সমান কত? 220। তো 220 টাকা বিক্রয় মূল্য হবে। তো এই অঙ্কগুলো খুব সহজেই করা যায় এবং পরীক্ষা হলে খাটাখাট অঙ্ক করে ফেলবে তুমি। 25টা অঙ্ক 20 মিনিট হয়ে যাচ্ছে, 25টা অঙ্ক ম্যাক্সিমাম তোমার 25 মিনিট লাগবে। তো এই সব অঙ্কগুলো এইভাবে করা যায়। তো আজকে এই পর্যন্তই থাক। কিছু কথা, আমি যেই ভিডিওগুলো করছি তোমরা লাইক বা সাবস্ক্রাইব করো, তাতে আমার মোটিভেট হবে বা আরও উৎসাহ বাড়বে ভিডিও করতে। তোমরা যদি এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের না শেয়ার করো তো আমার ভিডিও দিয়ে বিফল হবে, কারণ আমি বুঝতে পারছি যে আমার ভিডিও অনেক দেখছে না, তাহলে আমার ভিডিও করে লাভ কি? আমি তো এই ইউটিউব চ্যানেল মনিটাইজও করিনি, তো আমার এখানে কোনো স্বার্থ নেই, জাস্ট তোমাদের হেল্পের জন্য। তোমরা অনেকেই আছো যারা পরীক্ষা হলে যে সব অঙ্ক করে আসতে পারো না, হতাশ হয়ে আসো, সেই হতাশ থেকে দূর করার জন্য আমি এসেছি এই formula less math YouTube চ্যানেলে। হতাশ হতে হবে না, পরীক্ষায় অঙ্ক সবগুলো করে আসবো, তাই এইভাবে অঙ্কগুলো আমরা করব। তো আমরা এরপরে আরও কিছু প্রফিট লসের অঙ্ক নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.